মসজিদের শহর ঢাকার ইতিহাস চারশো বছরের পুরানো। ঢাকাকে বলা হয় মসজিদের শহর। এই শহরে যত মসজিদ আছে, পৃথিবীর আর অন্য কোথাও এত মসজিদ আছে বলে আমাদের কারো জানা নেই। যখন এই নামাজের সময় হয়, চতুর্দিকে আজানের শব্দে, সুমধুর শব্দে মানুষ তাদের নামাজ পড়ার জন্য আসার জন্য মন উদ্বেলিত হয়ে যায়। যখনই নামাজের সময় হয়, চতুর্দিক থেকে ভেসে আসে সুমধুর আজানের শব্দ। চমৎকার একটি মসজিদ গুলশান সোসাইটি জামে মসজিদের সামনে। গুলশান থানাটি যেমন, গুলশান এলাকাটি যেমন, মসজিদটাও তেমন। বাহির থেকে যে কেউ দেখলে এই মসজিদ যেমন মুগ্ধ হবে, এর ভিতরে আরো চমৎকার সুন্দর, এর ডিজাইন অত্যাধুনিক চমৎকার সুন্দর করে করা হয়েছে। নান্দনিক শিল্পে এই মসজিদের প্রত্যেকটি সুবিধা এবং সেবাসমূহ দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। নামাজ পড়লে মনে শান্তি আসে, অন্তরে প্রশান্তি আসে, কিন্তু সেই মসজিদটি যদি হয় আরো মনোরম পরিবেশে সুন্দর একটি জায়গায় সুন্দর মসজিদ, পরিষ্কার পরিচ্ছন্ন, তাহলে তো কোনো কথাই নেই। এই মসজিদটি হলো প্রায় দশতলা বিশিষ্ট। প্রত্যেক তলায় রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থায়, প্রত্যেক তলায় শীতাতপ নিয়ন্ত্রিত ঠান্ডার ব্যবস্থা রয়েছে এবং অজুখানা, ইস্তেঞ্জা সবকিছু রয়েছে অসাধারণ সুন্দর ডিজাইনের মাধ্যমে। মসজিদের সাউন্ড সিস্টেমও অত্যন্ত চমৎকার এবং আশ্চর্য রকমের তথ্য হলো, এখানে যারা অজু করে প্রত্যেক মুসল্লিকে একটা ওয়ান টাইম হাত মোছার রুমাল দেওয়া হয়, যেই রুমালটি একবারে পরে দ্বিতীয়বার আর ব্যবহার করা হয় না। পানি খাওয়ার জন্য রয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা, ফিল্টারের ব্যবস্থা, ওয়ান টাইম গ্লাস এবং মা বোনদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। এই মসজিদে সাইকেল হুন্ডা যাতে হারিয়ে না যায়, মুসল্লিদের যেন কোনো চিন্তার কারণ না হয়, সেজন্য পার্কিং এর ব্যবস্থাও রয়েছে। মসজিদের সামনে চমৎকার সারি সারি গাছ এবং খেজুর গাছ এবং সুন্দর সুন্দর ছোট বড় গাছ দিয়ে সাজানো রয়েছে এবং মসজিদের পূর্ব পাশে রয়েছে একটি লেক পার্ক। এই মসজিদটির সামনে খেজুর গাছের সারি দেখলে যে কারো মনে হবে যেন একটি আমরা মদিনার কোনো গলিতে কোনো এক মসজিদের সামনে দাঁড়িয়ে আছি।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي.
Aziz Al Kawser মিরপুর থেকে লোকাল গাড়িতে করে এখানে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সুন্দর মসজিদগুলোর অন্যতম একটি গুলশান সোসাইটি জামে মসজিদ।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر، فأهل الوفاء كلون السحاب، وحسن الربيع وماء المطر. أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر، فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء المطر. مقامهم فوق رأس الجبال وفوق الروابي وعند القمر. ويا من تحب غياب الوفاء رأيتك تهوى غياب البصر.
গুলশান সোসাইটি জামে মসজিদ, গুলশানের তেষট্টি নম্বর এই রোডের মাথায় এই মসজিদটি যে কেউ দেখলে তার প্রাণ জুড়িয়ে যাবে। নামাজ পড়লে অন্তরে এমনি শান্তি আসে, আর মসজিদে নামাজ পড়লে, এই মসজিদে নামাজ পড়লে অন্তরে আরো প্রশান্তি নেমে আসবে ইনশাআল্লাহ।
أحب الوفاء بشتى.